আসসালামু আলাইকুম, স্বাগতম জানাচ্ছি আন্তর্জাতিক বাংলা সংবাদে। বিশ্বজুড়ে চলছে টানটান উত্তেজনা, ঠিক কি ঘটছে আন্তর্জাতিক অঙ্গনে? শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম।
ফিলিস্তিনিদের ওপর সংগঠিত নির্যাতন চালাচ্ছে ইসরায়েল, জাতিসংঘ কমিটি। ইসরায়েল এবার সত্যিই জাতিসংঘের সদস্যপদ হারাতে পারে। ইসরায়েলের সঙ্গে নতুন যুদ্ধের বিষয়ে হিজবুল্লাহ নেতার হুঁশিয়ারি। ইউক্রেনের জ্বালানি অবকাঠামোয় ব্যাপক রুশ হামলা, ৬ লাখ মানুষ বিদ্যুৎহীন।
এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর কোন জেলা থেকে দেখছেন কমেন্টে জানাতে ভুলবেন না।
ফিলিস্তিনিদের ওপর সংগঠিত নির্যাতন চালাচ্ছে ইসরায়েল, জাতিসংঘ কমিটি। জাতিসংঘের নির্যাতন বিরোধী কমিটি বলেছে, ফিলিস্তিনিদের বিরুদ্ধে ইসরায়েল সংগঠিত ও ব্যাপক নির্যাতনের একটি কার্যত রাষ্ট্রীয় নীতি অনুসরণ করছে, এমন প্রমাণ তাদের হাতে এসেছে। কমিটি বিশেষ করে আনলফুল কমব্যাট্যান্টস আইন ব্যবহার করে শিশু, গর্ভবতী নারী ও বৃদ্ধদের আটকের অভিযোগের সমালোচনা করেছে। ব্রিটিশ সংবাদমাধ্যম bbc এ খবর জানিয়েছে। নির্যাতন বিরোধী কনভেনশনে স্বাক্ষরকারী দেশগুলোর রেকর্ড নিয়মিত পর্যালোচনা করে জাতিসংঘের এই কমিটি। দেশগুলোর সরকার এবং মানবাধিকার সংগঠনগুলো তাদের কাছে সাক্ষ্য প্রমাণ দেয়। ইসরায়েলের সাম্প্রতিক পর্যালোচনায় ইসরায়েলি ও ফিলিস্তিনি মানবাধিকার সংগঠনগুলো আটক কেন্দ্রগুলোর পরিস্থিতি নিয়ে ভয়াবহ বর্ণনা তুলে ধরে। অভিযোগ অনুযায়ী ৭ অক্টোবর ২০২৩ হামাস হামলার পর ইসরায়েল হাজার হাজার ফিলিস্তিনিকে আটক করেছে। ইসরায়েলের প্রশাসনিক আটক আইন এবং আনলফুল কমব্যাট্যান্টস আইনের আওতায় যাদের যুদ্ধে আটক সেনা হিসেবে গণ্য করা যায় না, তাদের দীর্ঘ সময় আইনজীবী বা পরিবারের সঙ্গে যোগাযোগ ছাড়াই বন্দী রাখা হয়। বহু ফিলিস্তিনি পরিবার জানায়, মাসের পর মাস তারা জানতে পারেননি প্রিয়জন কোথায়, যা জাতিসংঘ কমিটির ভাষায় জোরপূর্বক গুম হিসেবে বিবেচিত। তবে সবচেয়ে গুরুতর অভিযোগ এসেছে আটক অবস্থার বর্ণনায়। প্রমাণ অনুসারে ইঙ্গিত পাওয়া গেছে, ফিলিস্তিনিদের নিয়মিত খাদ্য ও পানি থেকে বঞ্চিত করা হয়। ভয়াবহ মারধর, কুকুর দিয়ে হামলা, ইলেকট্রিক শক, ওয়াটারবোর্ডিং এবং যৌন সহিংসতার শিকার করা হয়। অভিযোগ আছে, অনেককে স্থায়ীভাবে শৃঙ্খলবদ্ধ করে রাখা হয়, টয়লেটে যেতে দেওয়া হয় না, ডায়াপার পরতে বাধ্য করা হয়। কমিটি বলেছে, এসব আচরণ যুদ্ধাপরাধ এবং মানবতার বিরুদ্ধে অপরাধের শামিল। ইসরায়েলের সংগঠিত ও ব্যাপক নির্যাতনের কার্যত রাষ্ট্রীয় নীতি আন্তর্জাতিক আইনে গণহত্যার অপরাধ গঠনের অন্যতম উপাদান বলেও উল্লেখ করেছে তারা। যদিও ইসরায়েল গাজায় গণহত্যার অভিযোগ বরাবরই অস্বীকার করে আসছে। কমিটির সদস্য ডেনমার্কের পিটার ভেডেল কেসিং বলেন, তারা যা শুনেছেন তাতে গভীরভাবে স্তম্ভিত। কমিটির আরও মন্তব্য করেছে, নির্যাতনের অভিযোগে তদন্ত বা বিচার না হওয়া উদ্বেগজনক।
ইসরায়েল এবার সত্যিই জাতিসংঘের সদস্যপদ হারাতে পারে। জাতিসংঘ সনদের ৫ ও ৬ নম্বর অনুচ্ছেদ বিশ্ব সংস্থায় ইসরায়েলের সদস্যপদ স্থগিত বা বহিষ্কার করার আইনি ভিত্তি দেয়। কিন্তু নিরাপত্তা পরিষদে যুক্তরাষ্ট্রের ভেটো এটিকে বাস্তবে অসম্ভব করে তুলছে। তবু গাজায় ইসরায়েলের জাতিগত নিধন, মানবাধিকার লঙ্ঘন, জাতিসংঘ সনদ ও আন্তর্জাতিক আইনের লঙ্ঘন এবং নানা দেশের ওপর হামলার অভিযোগে বিভিন্ন রাষ্ট্র ও সংগঠন এ দাবি তুলছে। প্রতিষ্ঠার ৭৫ বছর পর এখন ইসরায়েল সদস্যপদ হারাতে পারে কিনা জোরে সোরে উঠেছে সেই প্রশ্ন। জবাব জানা যাক মিডল ইস্ট মনিটরে লেখা মোহাম্মদ ইউসেফের মতামত থেকে। ২০২৫ সালের ২৪ নভেম্বর চিলির বেশ কয়েকটি নাগরিক সংগঠন জাতিসংঘ থেকে ইসরায়েলকে বহিষ্কারের দাবি তুলে একটি প্রচারাভিযান শুরু করেছে। তারা জাতিসংঘ সনদের ৬ নম্বর অনুচ্ছেদ উল্লেখ করে বলছে, ইসরায়েল আন্তর্জাতিক মানবাধিকার আইন ও জাতিসংঘের অনেক প্রস্তাবনা ধারাবাহিক এবং পদ্ধতিগতভাবে লঙ্ঘন করছে। গাজায় চলমান গণহত্যা ও মানবিক সংকটের পটভূমিতে এ দাবি তুলেছে তারা। জাতিসংঘ সনদের ৬ নম্বর অনুচ্ছেদে বলা হয়েছে, জাতিসংঘের যে কোনো সদস্যরাষ্ট্র যদি ধারাবাহিকভাবে সনদের মূলনীতি লঙ্ঘন করে, তবে নিরাপত্তা পরিষদের সুপারিশের ভিত্তিতে সাধারণ পরিষদ সেই রাষ্ট্রকে জাতিসংঘ থেকে বহিষ্কার করতে পারে। তবে এ ধরনের দাবি এবারই প্রথম নয়। গত সেপ্টেম্বরে কাতারে ফিলিস্তিনি স্বাধীনতাকামী সংগঠন হামাসের কর্মকর্তাদের লক্ষ্য করে ইসরায়েলের বিমান হামলার পর পাকিস্তানও জাতিসংঘের দেশটির সদস্যপদ স্থগিত বা বহিষ্কার করার দাবি তোলে। পাকিস্তান বলেছে, ইসরায়েল আন্তর্জাতিক আইন লঙ্ঘন এবং আন্তর্জাতিক শান্তি নিরাপত্তার জন্য হুমকি সৃষ্টি করছে। পাকিস্তানের জাতিসংঘ দূত সতর্ক করেন, ইসরায়েলের এ ধরনের কর্মকাণ্ড আঞ্চলিক স্থিতিশীলতা ও বৈশ্বিক শৃঙ্খলার জন্য বিপজ্জনক। একইভাবে দখলকৃত ফিলিস্তিনি ভূখণ্ডে মানবাধিকার পরিস্থিতি নিয়ে জাতিসংঘের বিশেষ দূত ফ্রান্সেসকা আলবানিজ বহুবার ইসরায়েলের সদস্যপদ স্থগিত করার আহ্বান জানিয়েছেন। তিনি উল্লেখ করেন, ইসরায়েল ফিলিস্তিনিদের বিরুদ্ধে গণহত্যা ও জাতিসংঘের স্থাপনায় হামলা চালিয়েছে, জাতিসংঘ সনদ লঙ্ঘন করেছে এবং বিশ্ব সংস্থাকে সন্ত্রাসী সংগঠন হিসেবে আখ্যা দিয়েছে। ইসরায়েলের সঙ্গে নতুন যুদ্ধের বিষয়ে হিজবুল্লাহ নেতার হুঁশিয়ারি। আবারও ইসরায়েলের সঙ্গে হিজবুল্লাহর যুদ্ধ শুরু হয়ে যাওয়ার ঝুঁকি বৃদ্ধি পাচ্ছে। গোষ্ঠীটির শীর্ষ নেতা নাইম কাসেমের শুক্রবার ২৮ নভেম্বর দেওয়া এক ভাষণের পর এই আশঙ্কা স্পষ্ট হয়ে ওঠে। ব্রিটিশ বার্তা সংস্থা রয়টার্সের মাধ্যমে এ খবর জানা গেছে। টেলিভিশনের সম্প্রচারিত এক ভাষণে তিনি বলেছেন, কয়েকদিন আগে হিজবুল্লাহর শীর্ষ সামরিক নেতাকে হত্যা করেছে ইসরায়েল। এই হত্যাকাণ্ডের সমুচিত জবাব দেওয়ার অধিকার তাদের রয়েছে। ২৩ নভেম্বর বৈরুতের দক্ষিণাঞ্চলে ইসরায়েলি হামলায় হিজবুল্লাহ নেতা হাইথাম আলী তাবতাবাই নিহত হন। এ ঘটনার পর উদ্বেগ আরও তীব্র হয়। পাল্টা জবাব দেওয়ার দিনক্ষণ তারাই ঠিক করবেন উল্লেখ করে তিনি বলেন, ইসরায়েলের ব্যাপক বিমান হামলার হুমকি হিজবুল্লাহকে প্রভাবিত করে না। নতুন করে লড়াই শুরু হওয়ার ঝুঁকির দিকে ইঙ্গিত করে তিনি বলেন, আপনাদের কি মনে হয় ভবিষ্যতে যুদ্ধ হতে পারে? হ্যাঁ, কোনো এক সময় এটা হতে পারে, এই ঝুঁকি আছে। আবার যুদ্ধ নাও হতে পারে, এই সম্ভাবনাও রয়েছে।
সম্ভাব্য নতুন যুদ্ধে তাদের অবস্থান কি হবে সে বিষয়ে তিনি সরাসরি কিছু বলেননি। তবে বলেন, ইসরায়েলের মুখোমুখি হতে লেবাননের উচিত নিজের সেনাবাহিনী ও জনগণের ওপর নির্ভর করে একটি পরিকল্পনা প্রস্তুত করা। তিনি আরও আশা প্রকাশ করেন যে পোপ লিওর আসন্ন লেবানন সফর শান্তি প্রতিষ্ঠা ও ইসরায়েলি আগ্রাসন বন্ধে ভূমিকা রাখতে পারবে। এদিকে হিজবুল্লাহকে নিরস্ত্র করতে দাবি জানিয়ে আসছে ইসরায়েল। কাসেমের বক্তব্যের পরে ইসরায়েলি সামরিক মুখপাত্র অ্যাভিখাই আদ্রেই বলেন, হিজবুল্লাহর অস্ত্র জব্দে লেবানন সেনাবাহিনীর প্রচেষ্টা অপর্যাপ্ত। আদ্রেই এক্সে দেওয়া এক পোস্টে লেখেন, হিজবুল্লাহ এখনও গোপনে তাদের অস্ত্রভাণ্ডার ধরে রাখতে কাজ চালিয়ে যাচ্ছে। আরও আশা প্রকাশ করেন যে পোপ লিওর আসন্ন লেবানন সফর শান্তি প্রতিষ্ঠা ও ইসরায়েলি আগ্রাসন বন্ধে ভূমিকা রাখতে পারবে। তবে হিজবুল্লাহ জানায়, ইসরায়েল লেবাননে হামলা ও দেশের দক্ষিণের ৫টি পয়েন্ট দখল বজায় রাখা অব্যাহত রাখলে তাদের পক্ষে অস্ত্র ছেড়ে দেওয়া সম্ভব নয়। ইউক্রেনের জ্বালানি অবকাঠামোয় ব্যাপক রুশ হামলা, ৬ লাখ মানুষ বিদ্যুৎহীন। রাশিয়ার হামলায় ইউক্রেনের কিয়েভ অঞ্চলের ৬ লাখের বেশি মানুষ বিদ্যুৎহীন হয়ে পড়েছে। গতকাল শুক্রবার রাতে অঞ্চলটির বিভিন্ন স্থানে জ্বালানি অবকাঠামো লক্ষ্য করে ক্ষেপণাস্ত্র ও ড্রোন হামলা চালায় রাশিয়া। ফলে আজ শনিবার সকাল থেকেই অঞ্চলটি বিদ্যুৎহীন হয়ে পড়ে। ইউক্রেনের জ্বালানি মন্ত্রণালয় জানিয়েছে, হামলার কারণে রাজধানী কিয়েভে ৫ লাখের বেশি মানুষ বিদ্যুৎহীন অবস্থায় দিন কাটাচ্ছে। এছাড়া আশপাশের এলাকার মানুষও বিদ্যুৎ না থাকায় ভোগান্তিতে পড়েছে। দেশটির কর্মকর্তারা জানিয়েছেন, অন্তত ৩৬টি ক্ষেপণাস্ত্র ও ৬০০ ড্রোন ব্যবহার করে ইউক্রেনের বিভিন্ন স্থানে হামলা চালিয়েছে রাশিয়া। এতে ৩ জন নিহত ও অসংখ্য মানুষ আহত হয়েছেন। শীতের আগেই ইউক্রেনের বেসামরিক ও জ্বালানি অবকাঠামোর ওপর হামলা জোরদার করেছে রাশিয়া। যুক্তরাষ্ট্রের নেতৃত্বে শান্তিচুক্তি নিশ্চিতের প্রচেষ্টা চললেও হামলা অব্যাহত রেখেছে মস্কো। রুশ প্রতিরক্ষা মন্ত্রণালয় জানিয়েছে, ইউক্রেনের বিভিন্ন সামরিক ও শিল্প প্রতিষ্ঠান এবং এসব প্রতিষ্ঠানের কার্যক্রমকে সহায়তা করে এমন জ্বালানি স্থাপনা লক্ষ্য করে ব্যাপক হামলা চালানো হয়েছে। কিয়েভের বিভিন্ন স্থাপনায় বিদ্যুৎ সরবরাহ করে ডিটেক এনার্জি। আজ প্রতিষ্ঠানটি জানিয়েছে, হামলায় ক্ষতিগ্রস্ত ৩,৬০,০০০-এর বেশি পরিবারের বিদ্যুৎ সংযোগ পুনঃস্থাপন করা হয়েছে। ইউক্রেনের কর্মকর্তারা জানিয়েছেন, জ্বালানি অবকাঠামোর পাশাপাশি রাতভর চালানো হামলায় বেশ কয়েকটি আবাসিক ভবনও ক্ষতিগ্রস্ত হয়েছে। আজ সকালেও কিয়েভের বিভিন্ন স্থানে ব্যাপক বিস্ফোরণের শব্দ শোনা গেছে। হামলায় ক্ষতিগ্রস্ত আগুন ধরে যাওয়া বিভিন্ন ফ্ল্যাটে জরুরি উদ্ধারকর্মীদের কাজ করতে দেখা গেছে। কিয়েভের মেয়র বলেছেন, হামলায় ২৯ জন আহত হয়েছেন। তাদের মধ্যে ১৩ বছরের একটি শিশু রয়েছে। ইউক্রেনের বিমান বাহিনী জানিয়েছে, তারা ৫৫৮টি ড্রোন ও ১৯টি রুশ ক্ষেপণাস্ত্র ভূপাতিত করেছে। ২০২২ সালের ফেব্রুয়ারিতে ইউক্রেনে হামলা চালায় রাশিয়া। এরপর থেকে কিয়েভ সহ বিভিন্ন শহরে প্রায় প্রতিদিনই বিমান হামলা চালাচ্ছে রুশ বাহিনী। দেশটিতে শীত মৌসুম শুরু হওয়ার আগে বিভিন্ন জ্বালানি অবকাঠামো লক্ষ্য করে হামলা চালাচ্ছে মস্কো।